নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো বেরেস্তা। আর বন্ধুরা, বিরিয়ানির জন্য কীরকমভাবে বেরেস্তা তৈরি করলে একদম পারফেক্ট হবে আর পেঁয়াজটাকে কীরকমভাবে কাটতে হবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ। আর বন্ধুরা, পেঁয়াজ দুটোকে আমি ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি বন্ধুরা পেঁয়াজ দুটো পাতলা পাতলা করে কেটে নেব। তার আগে বন্ধুরা পেঁয়াজের এই শক্ত অংশটা একটুখানি কেটে নিলাম এভাবে করে। আর বন্ধুরা, কোন সবজির জন্য কীরকমভাবে পেঁয়াজটা কাটলে একদম পারফেক্ট হবে সেটাও আমি আমার চ্যানেলে দিয়েছি। আপনারা চাইলে বন্ধুরা আমার চ্যানেলে গিয়ে পেঁয়াজ কাটাটা দেখতে পারেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি এরকম পাতলা করে কেটেছি। বন্ধুরা, পেঁয়াজ দুটো কাটা আমার হয়ে গেছে। এখন আমি বন্ধুরা এই কাটা পেঁয়াজগুলো একটুখানি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কাটা পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর বন্ধুরা কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে বন্ধুরা। তো দিয়ে দিলাম বন্ধুরা কড়াইতে পরিমাণ মতো তেল। বন্ধুরা, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি বন্ধুরা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা একেবারে আবার বেশি গরম করে ফেলবেন না বন্ধুরা, মিডিয়াম গরম করবেন। তা না হলে বন্ধুরা পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে পেঁয়াজটা পুড়ে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তাটা এরকম ভাবে তৈরি করলে বেরেস্তাটা খুব সুন্দর মুচমুচে হয় আর বেরেস্তাটা ঝরঝরাও হয়। বন্ধুরা, পেঁয়াজটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে যায়। বন্ধুরা, বেরেস্তা আমাদের তৈরি হয়ে গেছে। আমি এখন এটা তুলে নিচ্ছি। তেলটাকে বন্ধুরা ভালো মতো ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেরেস্তাটা কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আপনারা বেরেস্তাটা দেখে বুঝতেই পারছেন যে বেরেস্তাটা কতটা মুচমুচে আর ঝরঝরা হয়েছে। বন্ধুরা, এই বেরেস্তাটা আপনারা কন্টেনারে বেশ অনেকদিন রেখে দিতে পারবেন, কিচ্ছু হবে না। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরা হয়েছে বেরেস্তাটা। আর এই যে দেখুন বন্ধুরা, বেরেস্তাটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, বেরেস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, বেরেস্তাটা আমি এরকম একটা কৌটোতে রেখে দিলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। নমস্কার।